আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়াকে যখন এয়ারপোর্টে নেওয়া হয়, লন্ডনের উদ্দেশ্যে যখন তাকে চিকিৎসা দেওয়ার জন্য যখন বিদেশে নেওয়া হয়, তখন আপনারা দেখেছেন যে রাস্তায় অনেক বিএনপি নেতাকর্মীরা রাস্তায় নেমে এসেছিল, যানজট তৈরি করেছিল। তো এই যানজট সৃষ্টি হওয়ার কারণে মানুষের কিন্তু অনেক ভোগান্তি হয়েছিল। এই বিষয়টি নিয়ে আমরা কথা বলার পরে অনেকেই বিএনপি নেতাকর্মীরা তারা খুবই আমার উপর বিরক্ত যে ভাই আপনি কেন এই কথা বলতেছেন। দেখেন, এই বিষয়টি নিয়ে আপনাদের যিনি মহাসচিব আছে বিএনপির, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, তিনি নিজে দুঃখ প্রকাশ করেছেন। চিন্তা করেন, তিনি নিজে দুঃখ প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটা নিউজ একটু শেয়ার করে দেবেন, আমি একটু পরে আপনাদেরকে শোনাতে চাই। যমুনা টেলিভিশন এই নিউজটি করেছে। উন্নত চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশ যাওয়ার দিন রাস্তায় যানজট হওয়ার বিএনপির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ৯ জানুয়ারি গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই দুঃখ প্রকাশ করেছেন। বিবৃতিতে তিনি বলেছেন, দীর্ঘদিন অন্যায় আক্রোশের শিকার হওয়া দেশনেত্রীর প্রতি জনগণের অমূল্য এই ভালোবাসা প্রকাশের কারণেই সেদিন রাস্তায় অনেক যানজট হয় এবং অনেকের জন্য বিভিন্ন অসুবিধার কারণ হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এজন্য আন্তরিক দুঃখ প্রকাশ করেছি। পরিস্থিতি বিবেচনায় ঢাকাবাসীর এই সাময়িক অসুবিধাকে সুনজরে দেখবেন বলে আমরা প্রত্যাশা করতেছি। বিএনপির মহাসচিব বলেন, দেশবাসী অবগত আছেন যে বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আক্রোশের শিকার হয়ে খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে পড়েন। দেশবাসী এটাও স্মরণ আছে যে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনের পুরোধা খালেদা জিয়া কোনো অন্যায়ের প্রতি আপোষ না করে দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে বিগত সরকারের দেয়া মিথ্যা ও বানোয়াট মামলায় কারাগারে অভ্যন্তরীণ ছিলেন। কারাগারে থাকাকালীন উন্নত চিকিৎসার অভাবে তার শারীরিক অবস্থা খুব খারাপ হতে থাকে। বিবৃতিতে তিনি বলেন যে দেশি বিদেশি চিকিৎসকদের পরামর্শে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ওনার পরিবার থেকে বারবার আবেদন করা সত্ত্বেও তাকে বিদেশে চিকিৎসার অনুমতি দেওয়া হয়নি। গত ৫ আগস্ট সরকারের পতন হলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাহী আদেশে খালেদা জিয়াকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। তবে তার শারীরিক অবস্থার তেমন উন্নতি না হয় তাকে বিদেশে আরও উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাবার প্রক্রিয়া শুরু করা হয়। মির্জা ফখরুল আরও বলেন, এরই ধারাবাহিকতায় গত ৭ জানুয়ারি কাতারে আমিরে পাঠানো বিশেষ বিমান করে ম্যাডাম বেগম খালেদা জিয়া যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দেন। গুলশানের নিজের বাসা থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার পথে এই সময় বিপুল সংখ্যক জনগণ তাকে বিদায় শুভেচ্ছা জানাতে আসে। আসলে জনগণ তো না, এখানে বিএনপির নেতাকর্মীরা আইছিল, বিভিন্ন জায়গা থেকে তারা বিদায় জানার জন্য আইছিল এবং যানজট সৃষ্টি হয়, এতে অনেকের ভোগান্তির সৃষ্টি হয়। যাই হোক, এখন দুঃখ প্রকাশ করতে হবে, দুঃখ প্রকাশ করে না করে কোনো উপায় নাই, কারণ আগামী তো নির্বাচন, নির্বাচনে তো দেশের মানুষকে খেয়াল খুশি করতে হবে, মানে সবাইকে তাদের মন জয় করতে হবে। তো মন জয় করার জন্য বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নেতাকর্মীরা অনেক ফতুয়া দিচ্ছে। বিএনপির হারুন তো সে মুফতি হয়ে দাঁড়াইয়েছে, জামাতের বিরুদ্ধে ফতুয়া দিচ্ছে, হ্যাঁ ফতুয়া দেওয়া শুরু করছে। মানে ধর্ম ব্যবসা কাকে বলে কত প্রকার, এটা বিএনপি আর আওয়ামী লীগকে দেখলে আপনি চিনবেন। ভোটের সময় আসলে পরে দেখবেন এই কথা সেই কথা, কিন্তু ভোটে পরে খবর নাই কারো, ঠিক আছে? মানে ভোটের সময় আসলে পরে দেখবেন যে পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়বে, মাথায় টুপি পরবে, পাঞ্জাবি পরবে, বড় বড় ভালো ভালো কথা বলবে, ইসলামের কথা বলবে, এই কথা বলবে, সে কথা বলবে, কিন্তু ভোটের পরে এরে বলে ধর্ম ব্যবসা, ঠিক আছে? আর নিজেরা ধর্ম ব্যবসা করে, নিজেরা ধর্ম ব্যবসা করে ভাই বাংলা জামাত ইসলামী ধর্ম ব্যবসা। তো অবাক করেছে বিএনপি নেতা হারুন আঙ্কেল, নতুন হারুন আঙ্কেল একজন আমরা পাইছি, বিএনপি নেতা হারুন রশিদ, যিনি রিসেন্টলি আমরা দেখলাম যে জামাত শিবিরের বিরুদ্ধে ওপেনে তিনি প্রকাশ্যে কথা বলতেছেন, তিনি নাকি চ্যালেঞ্জ করেন, তিনি নাকি যে কোনো সময় জামাত শিবিরের সঙ্গে বিতর্ক করতে রাজি, জামাত শিবিরের নেতাকর্মীদের চরিত্র নিয়ে তিনি কথা বলেছেন। তো আসলে এই লোকটা পাগল না হলে পরে এই ধরনের বক্তব্য দিতে পারে না, ঠিক আছে? আর এই ধরনের বক্তব্য দেওয়ার মাধ্যমেই বিএনপির জনপ্রিয়তা কমে যাচ্ছে এবং এই হারুনের মতন লোকজনই বিএনপিকে ডুবাবে, যেটা ডক্টর ফয়জুল হক বলেছেন। কারণ জামাত শিবিরের বিরুদ্ধে আওয়ামী লীগ এতদিন যে অপপ্রচার করেছে, অপপ্রচার করে জামাতের ক্ষতি করতে পারে নাই, অর্থাৎ এখন যে অপপ্রচার বিএনপি করবে এতেও জামাতের কোনো ক্ষতি হবে না, শিবিরের কোনো ক্ষতি হবে না, এতে জামাত শিবিরের অনেক লাভ হবে। দেশে মানুষ জামাত শিবির সম্পর্কে যে পজিটিভ ধারণা তাদের মধ্যে জন্ম নিয়েছে এটা তো থাকবেই, বরঞ্চ আরও এর সাথে সাথে বিএনপিকে মানুষ ঘৃণা শুরু করবে এবং বিএনপির ভোট কমে যাবে এবং বিএনপি ডুববে। তো বিএনপি যতই মনে করুক যে আগামীতে তাদের জন্য তাদের নির্বাচনটা খুব চ্যালেঞ্জ, জামাতের জন্য খুব চ্যালেঞ্জ, জামাত থাকলে পারে হয়তো তারা খুব সমস্যায় পড়ে যাইতে পারে, এই জন্য জামাতের বিরুদ্ধে কথা বলে জনগণকে খেপাই দিতে হবে জামাতের বিরুদ্ধে, এই ধরনের চিন্তাভাবনা থেকেই কিন্তু তারা জামাতের বিরুদ্ধে কথা বলতেছে। কিন্তু এই ধরনের চিন্তাভাবনা করে যদি আপনারা জনগণ থেকে জামাতকে বিচ্ছিন্ন করতে চান, জনপ্রিয়তা কমাইতে চান এবং জামাতের বিরুদ্ধে কথা বলে যদি আপনারা জনপ্রিয়তা কমানোর চিন্তাভাবনা করেন আওয়ামী লীগের মতন, তাহলে এটা চরম ভুল করবেন। এতে আপনাদের ভরাডুব হবে এবং মানে আপনারা ডুববেন, এটা মাস্ট বি। আওয়ামী লীগ ডুবছে, আপনারা ডুববেন। অর্থাৎ এই পথ পরিহার করুন। আপনাদের চরিত্র, আদর্শ, নীতি, নৈতিকতা, আপনাদের কাজের মাধ্যমে আপনারা জনগণের মন জয় করেন। জামাতের বিরুদ্ধে কথা বলে আপনারা জামাতের ভোট কমাইতে পারবেন না ইনশাল্লাহ, ঠিক আছে? আগামীর দেশ হবে ইসলামের দেশ, অতএব ইসলামী দলগুলোকে এই দেশে মানুষ ক্ষমতায় দেখতে চায়। অতএব ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হতে পারে আগামীতে এই বাংলাদেশের মাটিতে, কোনো রকমের কোনো জাতীয়বাদী বলেন, ধর্মনিরপেক্ষতাবাদ বলেন আর অন্য অন্য গোষ্ঠী বলেন, ইসলামের বিপক্ষে যারা আছে তারা আর ক্ষমতায় আসতে পারবে না ইনশাল্লাহ। সবাই ঐক্যবদ্ধ হন, ইসলামপন্থী যারা আছেন সবাই ঐক্যবদ্ধ হন, আপনারা একটা চ্যালেঞ্জ নেন। আগামীতে আপনাদের জন্য ইসলামের পথ কিন্তু আল্লাহ সুযোগ করে দিয়েছে, সহজ করে দিয়েছে। খালি ঐক্যবদ্ধ হন, দেখেন দেশে মানুষ কীভাবে আপনাদেরকে সাপোর্ট করে, আপনাদেরকে ক্ষমতায় নিয়ে এদেশে আল্লাহ জমিন আলাদিন বাস্তবায়নে আপনাদেরকে কীভাবে সহযোগিতা করে আল্লাহ দেখবেন। খালি আপনার ঐক্য হন, সত্য হচ্ছে ঐক্য হওয়া। কারণ ঐক্য না হয়ে যদি আপনারা ই করেন তাহলে কিন্তু পারবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।